শিউলি পঞ্চায়েতের দেবপুকুর মোড়ে ব্যারাকপুর নম্বর রুটের দুটি বাসের নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস ধাক্কা মারে পোস্ট ভেঙে ভেতরে ঢুকে যায় অল্পের জন্য বেঁচে যায় বাসে থাকার যাত্রী দুই মেঘলা আহত দুই মহিলা সহ একজন যাত্রী অল্প বিস্তর আঘাত লেগেছে দুটো এইটটি ওয়ান করতে গিয়ে এই অবস্থা যদি পোস্টটা না থাকতো তাহলে আশা করছি পুরো বেরিয়ে যেত বাস আরও সামনে আরও একটা চার চাকা গাড়ি ছিল বাসে তো প্যাসেঞ্জার ছিল বাসে প্যাসেঞ্জার ছিল দুজন প্যাসেঞ্জারের ভালোভাবে লেগেছে একজন মহিলার এখানে দাঁড়িয়ে ছিল তা সে ভয়ে ঘুরে গিয়েছিল বলে সে বেঁচে গিয়েছিল নাহলে স্পট হয়ে যেত এখানে না স্কুল আজকে ছুটি ছিল বলে বেঁচে গেছে নইলে এখানে আরও পঁচিশ তিরিশটা পড়ে যেত বাচ্চাদের এরকম এতটাই খারাপ মাঝে মাঝে দেখুন এই পোস্ট ভেঙে দিয়েছে পুরোপুরি এত স্পিড ছিল এইভাবেই এদের বললেও শোনে না দৌড়ে এসেছি আসার সঙ্গে সঙ্গেই ড্রাইভার খালাসি দুজনেই পালিয়েছে জানিয়েও কোনো লাভ হয় না সবই তারা তো সবই দেখছে এখন আমাদের এখানে পুলিশ সব প্রতিটা মোড়ে মোড়ে একটা করে সিভিক পুলিশ থাকে বা পুলিশও থাকে না তারা সবই জানে খুবই খারাপ অবস্থা ভেতরে প্যাসেঞ্জাররা বলছে আমরা উড়ে উড়ে বেড়াচ্ছি এরকম হয়েছে এতটাই স্পিড ছিল মেরেছে যখন এই রকম অবস্থা তিন চারজনের মতো হয়েছে একটি মেয়ে পায়ে ভালো লেগেছে সে টোটো করে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে আর দুজন ওখানে দাঁড়িয়ে আছে ওনাদের একজনের ফোন পাচ্ছে না ভেতরে সেই জন্য দাঁড়িয়ে রয়েছে কিন্তু ওনারও ভালো লেগেছে মাথায় ভালো লেগেছে ওনার আমার নাম সুমন দাস